আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা আমি একটা বিপদ সংকেত নিয়ে বানাচ্ছি। যারা আসলে ইলেকট্রনিক্স কাজ করবেন বা করতেছেন তাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন ইনভার্টার আসবে। তো আমার কাছে এটা ইজি ড্রাইভের একটা ইনভার্টার এবং এই আইজিবিটিটা ইজি ড্রাইভ, সিমেন্স এরকম কিছু মালের থাকে। তো এই আইজিবিটিটা নিয়েই আমরা কথা বলবো। দেখেন এই যে আমার কাছে দেখেন আমি একটা <coughs> IGBT কানেক্টেড করছি, তাই না? তো এই ভোটটা হলো, আমি যদি ওপেন করি এখানে এই ভোটটা দেখেন পিন টাইপ, ওকে। তো এই আইজিবিটিটার প্রবলেমটা কোথায় দেখেন, এটা আমার ছোট ভাই কাজ করছিল, এটা আমার ছোট ভাই আসলে বুঝতে পারেনি ওর অভিজ্ঞতাটা। এখানে আসলে এই ইলেকট্রনিক্স কাজটা যখন আপনি করবেন তখন আপনাকে অবশ্যই প্রতিনিয়ত প্রতিনিয়ত নতুন নতুন কিছুর সাথে পরিচিত হতে হবে, তাই না? তো এখন এখানে নতুন বলতে এই আইজিবিটিটা আপনার কাছে নতুন পড়বে। তো আমাদের কাছে এরকম স্পেয়ার IGBT থাকে ইউজেড, বা আমরা বিভিন্ন সময় যে মালামালগুলো কিনে থাকি ইনভার্টার বা বাহির থেকে মাল এনে থাকি, তখন এরকম ইউজেড কিছু মাল থাকে যেগুলো ব্যবহারযোগ্য, আমরা নতুন করে ব্যবহার করি, ওকে। তো এখানে মজার ব্যাপার হলো এই আমার যে ছোট ভাই সে কি করছে, এটা আসলে আইজিবিটিটা যে ফুইটা গেছে বা নষ্ট হয়েছে, শর্ট সার্কিট হয়েছিল, তো সেই আইজিবিটিটা দেখেন আমি আপনাকে দেখাচ্ছি। সেই আইজিবিটিটা যেটা আছে সেটা হলো এইটা, ক্লিয়ার, ফুইটা গেছে, রাইট, এটা নষ্ট, ওকে। তো আমার ছোট ভাই যেটা করছে, আমাদের কাছে যেহেতু IGBT ছিল, সে এই একটা IGBT লাগাইছে এবং এই একটা IGBT লাগাইছে, বাট কোনোভাবেই যে পাওয়ার আনতেছে না বা পাওয়ার আনতে পারতেছে না, ওকে। তো সে আবার এটা যে জিনিসটা করছে সেটা হলো এইটার এই যে পিনগুলো যে আছে এই পিনগুলো পজিশন থেকে খুলে ফেলছে, ওকে। এইখান থেকে এই পিনগুলো খুলে ফেলছে। যখন এই পিনগুলো খুলে ফেলছে, সেই সোল্ডারিংগুলো অন্যান্য যে IGBT আছে সেগুলোর মতো এগুলোকে রিওপেন করে ফেলছে, ওকে। তো রিওপেন করে ফেলার পর যেটা হয়েছে সেটা হলো এই আইজিবিটিটা সেম পজিশনে আবার যখন লাগাচ্ছে তখন কোনোভাবেই কানেক্টেড হচ্ছে না। কারণ বাজার থেকে আপনি যখন IGBT কিনতে পাবেন তখন আপনি ঠিক এই টাইপের IGBT কিনতে পাবেন, এই টাইপের, লাইক কোনো ধরনের পিন থাকবে না, ওকে। এইটার সাথে কোনো ধরনের পিন কিন্তু নেই, ক্লিয়ার, পিন কিন্তু নেই। এখন এই যে প্রিন্ট নেই বা পিন যে নেই, কানেক্টর যে পিন নেই, সেই পিনটা আপনি এটা ওপেন করলে বুঝতে পারবেন যে আসলে কোথায় থাকে। দেখেন এই যে আমি ওপেন করলাম, এই আইজিবিটা কিন্তু ভালো, এটা জাস্ট ময়লা নষ্ট, এটা জাস্ট ময়লা পড়ছে, হ্যাঁ, এটা জাস্ট ময়লা পড়ছে, বাট এই আইজিবিটা কিন্তু ভালো। কিন্তু একটা মজার ব্যাপার দেখেন, আপনি যখন এই আইজিবিটা লাগাবেন তখন আপনার যে আইজিবিটা থাকবে সেই পিনগুলা মাস্ট বি আপনার এই যে কানেক্টরগুলো দেখতেছেন, এই যে কানেক্টরে বসতে হবে, হ্যাঁ। যদি একটু ব্যাকা হয় তাহলে কিন্তু কানেকশন পাবে না, খেয়াল করেন, একটু ব্যাকা হয়ে লাগলে কানেকশন পাবে না, আবার একটু ব্যাকা হয়ে লাগলে কানেকশন পাবে না। পারফেক্টলি আপনাকে এই লকে লক হইতে হবে, হ্যাঁ। তো এই লকে লক করতে হলে আপনাকে যেটা করতে হবে সেটা হলো এই আইজিবিটার ওপেন করার সময় অবশ্যই আপনাকে এই পিনগুলোকে ঠিক পজিশনে লাগায় রাখতে হবে। আপনি উপরের থেকে যখন খুলবেন তখন আপনি দেখবেন যে ভিতর থেকে পিন অনেক সময় উঠে যাচ্ছে। তো উঠে যাচ্ছে, এখন আপনি কনফিউজে পড়ে যাবেন যে আসলে পিনটা এটাতে ভিতরে ভেঙে গেছে নাকি উপরের সোল্ডারিং থেকে আসলে রয়ে গেছে। ওকে, আমি যেটা বলবো আপনাকে সেটা হলো এই আইজিবিটির পিনটা যেটা থাকবে সেটা কিন্তু এটার সাথে রাখতে হবে। ক্লিয়ার? এটার সাথে রাখতে হবে। যদি আপনি রাখতে পারেন তাহলেই আপনি পারফেক্টলি কি করতে পারবেন, পারফেক্টলি এই আইজিবিটা আবার কানেক্টেড করতে পারবেন। এখন এইটা করতে যেটা করা লাগবে সেটা হলো আপনি যখন এই আইজিবিটা খুলবেন, এই আইজিবিটা যখন খুলবেন বা আপনি যখন চেঞ্জ করার চেষ্টা করবেন তখন আপনি এই পিনগুলোকে ভালো করে রিওপেন করার পরে আপনাকে জাস্ট এগুলোকে লক করে দিতে হবে, জাতা দিয়ে দিয়ে লাগিয়ে রেখে এই পিনগুলা এই আইজিবিটির সাথেই বের করতে হবে। ওকে, আপনি এই IGBT লাগানো অবস্থায় কখনোই এটাকে চার দিবেন না, মানে আপনি যদি এভাবে চার দেন তাহলে কিন্তু এই IGBT জায়গার থেকে লড়ে যাবে এবং ওপেন হয়ে যাবে। ওকে, ওপেন হয়ে গেলে কিন্তু আপনি আর এইটাকে কানেক্টেড মিলাইতে পারবেন না। এখন আমাকে যেটা করতে হবে সেটা আমি জাস্ট কি করতে হবে, আমাকে IGBT নতুন কিনে এনে এরপরে আইজিবিটিটাকে আমাকে এইভাবে ওপেন করতে হবে। ওপেন করে আমাকে পিনগুলো জাস্ট জায়গায় বসায়া বসায়া, দেখেন আমি কি করবো এখন, এই পিনগুলোকে জায়গায় বসায়া বসায়া আবার আমাকে এটাকে লক করতে হবে। লক করার পরে সেই লক করা আইজিবিটিটাকে আমার আবার এখানে সোল্ডারিং করতে হবে, তবে লকগুলোকে ভালো করে ভিতরে কানেক্টেড করে নেওয়া লাগবে। এই যে একটা প্রবলেম বা সময়, এই জিনিসটা আসলে কেন হলো আমার একটু ভুল ত্রুটির কারণে। তো অবশ্যই আপনারা এই ধরনের IGBT যখন খুলবেন, এই আমার এই জিনিসটাকে বা আমি যেটা বললাম সেটা আপনাদের অবশ্যই মাথায় রেখে কাজটা করতে হবে। ওকে, আইজিবিটির মডেল হলো FP15R20KE3। ওকে, এই টাইপের IGBT আপনি সিমেন্সের ব্র্যান্ডও পেয়ে যাবেন বা বিভিন্ন সময় বিভিন্ন IGBT বিভিন্ন ইনভার্টারে পেতে পারেন। তো এই জিনিসটা আমি আপনাদেরকে শেয়ার করলাম। আশা করি আমার নেক্সট ভিডিওতে আপনাদের এটার সমাধান আর দেখানো লাগবে না, বা এই আইজিবিটিগুলো যখন চেঞ্জ করবেন তখন কিভাবে চেঞ্জ করবেন সেই নলেজটা আপনারা অলরেডি পেয়ে গেছেন। ভালো থাকবেন সবাই, নেক্সটে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আর আমি চাচ্ছি যে আপনাদের এই জিনিসগুলোকে আস্তে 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 যাতে করে আপনারা আমার এক্সপিরিয়েন্সটা অলরেডি আপনার জায়গায় বসে আপনি নিতে পারেন। ওকে, তা আমি যেইখানে যখন প্রবলেমে পড়ি, যেই সমাধানটা যেভাবে করি সেটা কিন্তু আমি আপনাদের শেয়ার করি। এই শেয়ার করার কারণটা হলো এইটা। তো আমি মনে করি এই ভিডিওটা যদি আপনারা একটু দেখে রাখেন, আপনার আর এই IGBT খোলার সময় কখনোই প্রবলেম হবে না যে আসলে কিভাবে কি খুলতে হবে, কিভাবে কি কানেক্টেড করতে হবে। আবারও বলতেছি, এই পিনটাকে মাস্ট বি এটার সাথে রাখার চেষ্টা করবেন, কোনোভাবে জানি লড়ে না যায় বা উঠে না যায়। ওকে, মাস্ট বি এটার সাথে লাগায় রাখার চেষ্টা করবেন, অথবা সবগুলো পিনকে এটার সাথে রাখার চেষ্টা করবেন, তাইলে কোনোটা ব্যাকা হবে না। সবগুলো পিনকে হয় এটার সাথে রাখার চেষ্টা করবেন, কোনো সোল্ডারিং ওপেন করবেন না, অথবা আপনাকে জাস্ট যেটা করতে হবে সেটা হলো এটার সাথে ফিক্সড রাখতে হবে। মানে এই পিনগুলো কিন্তু আলাদা, এই কানেক্টর পিনগুলো কিন্তু আলাদা। যদি একবার আলাদা করে ফেলেন, দেখেন এখানে কিন্তু সোজাভাবে লাগানো যাচ্ছে না। আপনি যদি এখন এটাকে দেখেন যে কোনোটার সাথে কোনোটা কিন্তু মিলতেছে না, মানে সোজা নেই, সোজা না থাকার কারণে কিন্তু আপনার এটা কানেকশন না পাওয়ার সম্ভাবনা এটা বেশি। ওকে, তো আশা করি ভালো থাকবেন সবাই, এই প্রবলেমটা থেকে নিজেকে সেভ রাখবেন। আল্লাহ হাফেজ।